ওই ময়মনসিংহতে কামলা আইছে। ওই কোন সিং কথা বলে, কোন সিং? ময়মনসিংহতে কামলা আইছে, পাত্র গৃহস্থ বেড়ার ময়মনসিংহে কামলা দুইজনে মিল্লা দান দাইতে আছে। দিনের বাজে গেছে কেন নয়টা, ফজর ফুইরা গেছে। দিনের কটা বাজে রে? নয়টা বাজে। খিদা লাগিয়ে উঠছে। এবার আবার নতুন বাড়ি করছে, নতুন বাড়িতে কলা গাছ লাগাইছে। হোমাই কলা দি মাসাল্লাহ আটটা কলার মতো মোড় হইছে। এইটি মাসাল্লাহ ফাঁকছে। তা এবারে গৃহস্থ বেড়া ফাত্রেটা গেছে, ফুত্রে তাড়াতাড়ি দুইটা ফাঁকনা কলা লই আয়, খিদা লেগে গেছে গা, ভাত হইতে দেরি হইব বুঝছি, তাড়াতাড়ি দুইটা কলা লই আয়। ফাত্র কাম করতেছে গৃহস্থ আর ময়মনসিংহের কামলা কয়জন? মা কথা কেন কয়জন? কলা লই আইছে ফুতে, হইছে কয়জন? লোক কয়জন? কলা কড়া, আহারে জোরে কথা কেন, কলা কড়া মানুষ কয়জন? অহন কিতা কর? বাপে কয় ফুতরে অহন কলা তো দুইটা, আমরা দি তিনজন, কিতা কর? তো আহ অহন কিতা কর? এখন ফলায় কইতে আছে, আব্বা আপনি মুরব্বী মানুষ, আরে কথা কয় কাকরে বেয়াদব কোথা। এখন কলা হইল কয়টা, মানুষ কয়জন? বাহে কয় ফুট কিতা করতা? কয় যে আব্বা আপনি মুরব্বী মানুষ, যেটা ভালো হয় আপনি করেন। বাপে কতক্ষণ দুম ধরে চিন্তা করে করলো কিতা করন যায়। তো কতক্ষণ পরে কয় ফুতরে আমি হইলাম গৃহস্থ ঘরের মালিক, তুই হইলে আমার ফুত, আর হে তো হইলে ময়মনসিংহা কামলা, তারে আস্থা কলা দেওয়ান যেত। তা কামলা বেটা তারে আস্থা কলা, তো আব্বা কেমনে কিতা করবে? কয় তুই নে একটা, আমি নেই একটা। তো কলায় তো আছে দুইটা। তো কয় আব্বা তো আমরা দুইজনে না পাইলাম তে? কয় তুই দিবি অর্ধেক, আমি দেব অর্ধেক। আস্থা কলা দেওয়ান যেত, কামলা তো তারে আস্থা কলা দেওয়ান, আমার কথা কোন আস্থা কলা দেওয়ান, তুই দে অর্ধেক আমি দেই অর্ধেক। অহন কয়টা হইছে রে? তারা বাহে পুতে খায় অর্ধেকটা কইরা, আর হেতে খায় আস্তা একটা, দুইখানতে পাইছে আর কি। আম্মা আপনি একটা একখানতে না পাইছেন না, বাহেরতে পাইছেন, ফুতেরতে পাইছেন, আবার জামাইতে পাঁচ লাখ টাকা মুহরানা পাইছেন, নাতিতে পাইছেন, মার খেতেতে পাইছেন, চাইরুকুল দিয়ে পাইতে পাইতে আপনি আস্তা ফরুইয়া দেখতে হইছে।